আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, আজকে খালা কি বার জানো? আজকে হলো মঙ্গলবার, তিন তারিখ, তাই না খালা? ঈদের আর তিন চার তিন চার দিন বাকি আছে। আর এখন বাজে হলো পৌনে একটা। আমি ঘুম থেকে উঠছি এগারোটায়, খালা আসছে সাড়ে এগারোটায়। তো যাই হোক, দেরি হয় নাই, মানে গতবার তো এই জিলহজ মাসের রোজা আলহামদুলিল্লাহ দশটায় রাখতে পারছিলাম, বাট এবার আম্মার অসুস্থতার কারণে আর শয়তানের অত্যাচার কারণে কেন যেন শুরুই করতে পারলাম না। তো ভাবলাম যে না, ছোট ছেলেটা যেহেতু থাকতেছে, নিজের কাছেও খারাপ লাগতেছিল, এই জন্য ভাবলাম যে না, আজকে থেকে শুরু করে দেই, বাকি চারটা না হয় থাকি, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। অনেকে বৃহস্পতিবার আর শুক্রবার থাকবে, তো আমি ভাবলাম যে না, চারটায় না হয় রাখি, আল্লাহ যদি তৌফিক দেয়। তো এর জন্য ভোর রাত্রিতে উঠছিলাম, সকালবেলা উঠতে ইচ্ছে করে দেরি করে উঠছি। তো যাই হোক, রান্না বান্না চলতেছে। খালা ভাত কি হয়ে গেছে? এখানে আছে খালার ভাত, এখানে করতেছে খালা মেবি চিংড়ি মাছ ভুনা।
হয়ে গেছে মনে হয়।
কি খালা? না, চিংড়ি মাছ হয়নি, আর ওই আসু খাবে। আর হলো বল মাছ ভুনা করবে, যে অন্ধকার লাগতেছে, এদিক থেকে এদিকে আসলে অন্ধকার লাগে। আর অনেক দিন হলো ফ্যান ট্যান কিচ্ছু মুছি না, কেমন যেন ভালো। আব্বু আটকে দিও না তো প্লিজ, আটকে দিও না, খুলে দাও। ওয়েদারটা ভালো আছে, সব খোলা রাখো। তো যাই হোক, ঘর বাড়ি সব গোছানো শেষ। এখন খালা মুছে দিবে না আমি মুছে দিবে এটাই চিন্তা করতেছি। বাসায় না কাজ অনেক অনেক কাজ, রান্নাঘরটাও একটু ডিপ ক্লিন করতে হবে ভাবতেছি। নেই খালাও মানে কাজ করে কেমন যেন সারতে পারতেছে না সবকিছু মিলায়। মাহিন তুমি গোসলে যাবে না আব্বু? পৌনে একটা বাজে, গোসলে যাও। তো যেটা বলতেছিলাম, আম্মা গোসল করতে চাইলো, আম্মাকে বললাম যে না, গোসল করার দরকার নাই, কারণ আম্মা কালকে গোসল করছে। আমার বাসার পানি প্রচন্ড পরিমাণে ঠান্ডা, তারপর তো রাতে বৃষ্টি হয়েছে, রাতে বৃষ্টি মানে মুষলধারে বৃষ্টি হয়েছে, খেয়াল করছিলাম আম্মা, শব্দ করছে যে আকাশে অনেক বৃষ্টি হয়েছে। তাই জন্য আম্মা বললাম যে আম্মা আজকে আর গোসল করার দরকার নাই। ডিসিশন নেওয়া হলো যে কাপড় চোপড় জাস্ট চেঞ্জ করে দিলে তাই হবে, কারণ তুমি তো এমনি পরিষ্কার পরিচ্ছন্নই আছো, গোসল করার মানে গোসল করলে ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে ঝামেলা। আর এই যে ওয়াশিং মেশিনে কয়েকটা কাপড় চোপড় ছিল সব দিয়ে দিছি বারান্দায়, এখন দেখা যাক কখন শুকায়। রোদ মানে খুব যে বেশি রোদের তেজ আছে সেটাও বলবো না, কোনো রকম মানে না হলেই না এরকম ভাবে চলতেছে রোদ, রোদ উঠতেছে না ঠিকঠাক মতো। এখন মাহিন রোজা আছে, মাহিনকে বলতেছি যে তুমি গোসলে যাও, মাহিন তো কথা শুনতেছে না। আর মাহিন আব্বু, ম্যাম কয়টায় আসবে? তাহলে তুমি গোসলে যাও এখন, যেহেতু পৌনে একটা বাজে, তোমার এটা পৌনে একটার কম বাজতেছে, কিন্তু অলরেডি পৌনে একটা বেজে গেছে। সব বারান্দা দিয়ে একদম বাতাস, এই যে জাস্ট খোলা যাচ্ছে না মাশাল্লাহ। আর বাতাস শোনা কেমন যেন ঠান্ডা বাতাস, গরম বাতাস না। আপু এই যে তয়লা এখানে, এই যে তয়লা নিয়ে যান, এই যে এই যে করলা শুকাইতে দিছি, দেখো কোনটা শুকাইছে, যেটা শুকাইছে সেটাই নাও। তো যাই হোক, মাহিনের মা আমার আবার আজকে দুপুরবেলা আসতে চাইছে দুপুরের দিকে, এর জন্য সে আবার প্রিপারেশন নিচ্ছে। তো ভাবতেছি খালা রান্না বান্না শেষ হয়ে গেলে খালার সঙ্গে একসঙ্গে করে রান্নাঘরটা ক্লিন করে ফেললো। রান্নাঘরটা এত তেল চিটচিটে হয়ে গেছে তা বলার মতো না, রান্নাঘরটা একটু ধরতে হবে। আর সব ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে। এখন দেখি আমি যদি সময় পাই তাহলে আমি মুছে দেবো, না হয় খালা মুছে দেবে, যে কেউ একজন মুছলেই হলো। খালার মনে হয় ওইদিকে রান্না এখনো শেষ হয়নি। খালা তোমার ওটা আরেকটু শুকানো দরকার ছিল না?
আলু তো জল খাই লেবো।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক কি করা যায়। শিরিন খালা বল মাছ রান্না করতে আহত হয়ে যাচ্ছে বারবার, আহত না নিহত। বল মাছ ভাজি আর করা ঝামেলা। একবার আরেকবার দিছো না খালা?
হ্যাঁ, তিন পিস আছিল।
ও, আর এখানে খালা সুন্দর করে পেঁয়াজ একদম ভুনা করে নিচ্ছে, কষায় নিচ্ছে, সরি। এই যে অনেক ছুটতেছে।
হ্যাঁ।
ও এই যে আমার বাসায় তো আবার যে মাছই হোক সেটা সে ইয়া ছাড়া খাবে না। খালা এটা ঢাকনা বের করো নাই, এটা এটা ঢাকনা ভিতরে আছে খালা, কিন্তু সুন্দর করে বের করে এলোমেলো করো না।
কোনটা?
আমি কিন্তু গোছাইছি সকালবেলা আবার। এখন পুরা জানালাটা মুছে দিতে হবে, জানালাটার অবস্থা যা তা। আর খালা তেজপাতা আনতে হবে, তেজপাতা শেষ হয়ে গেছে মনে নাই,
হ্যাঁ, তেজপাতা নাই।
এই যে একদম লাগে গেছে। আর এটা ঢাকনা দাও।
আম্মু, তুমি রোজা রেখে কি করতেছো এখন?
রোজা রেখে রান্নাঘর যদি ঈদের আগে ক্লিন না করি না, একদম কাজটা হয়ে গেছে। তোমার জোরে দিয়ে খালি রান্নাঘর কাজটা করে ফেলে, একদম রান্নাঘর পুরান হয়ে গেছে। বলো খালা কি এত সময় পায়? কারণ আমাদের বাসায় অনেক কিছু রান্না করতে হয় প্রতিদিন, এর জন্য এগুলো একটু ক্লিন করে নিলাম আব্বু। এদিকে এদিকে এই যে সাইডগুলো তোমার করা উচিত, এগুলো মিশন। আমি এগুলো করতে নিলে হঠাৎ করে গেলে ঝামেলা হয়ে যাবে। তো রান্নাঘর সাত দিন পর পরই ডিপ ক্লিন করা উচিত, সেখানে আমি প্রায় দুই সপ্তাহ পর ধরতে পারলাম। আর আমার চুলাটা না একদম কেমন যেন হয়ে গেছে, পুরান পুরান হয়ে গেছে। তো যাই হোক, দেয়ালগুলো ডিপ ক্লিন হলো না, মোটামুটি যা হয়েছে হয়েছে, আবার না হয় ঈদের আগের দিন একটু করে ফেলবো, তাই হবে। রান্নাঘর না ক্লিন না থাকলে ভালো লাগে না। আর এখানে হচ্ছে হলো লাউ ভাজি, এখানে হচ্ছে হলো আম্মার জন্য লাউ ভাজি। ডায়াবেটিকের পেশেন্টদের বারডেম হাসপাতালে প্রতিদিন লাউ ভাজি থাকবেই থাকবে, এটা একদম ম্যান্ডেটরি। আমরা বাসায়ও সেটা চেষ্টা করতেছি আম্মার জন্য লাউ ভাজিটা রুটির সাথে রাখার জন্য।
এই তো দুপুরবেলা আম্মার প্রার্থনা খেতে বসছে। আমাদের বল মাছের কালারটা খুব সুন্দর আসছে। আর এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে আমার খালামণি, এই যে। আর আম্মা, আম্মাকে তো টাইম মতো চলতে হয় এখন, তারপরেও দেখা যায় যে একটু অনিয়ম হয়ে যায়, কিন্তু আম্মার একদম অনিয়ম করা যাবে না। তো যাই হোক, এই হলো দুপুরবেলার খাবার দাবার চলতেছে। এই মিশন এখনও নামাজ পড়ে আসে নাই, তবে এখনই মনে হয় চলে আসবে। তো বলতে বলতে কনিং বেল টিপসে আমি বললাম যেহেতু মিশন ছাড়া আর কেউ হতেই পারে না। তো যাই হোক, মিশন চলে আসছে বাসায়, এখন মিশনও লাঞ্চ করে নিবে। এখন বিকাল বাজে সোয়া পাঁচটা। আম্মার একটা নাস্তা আছে, এর জন্য একটু স্যুপ রেডি করতে আসলাম। স্যুপের কালারটা সুন্দর আসছে মাশাআল্লাহ। আম্মা আবার কোনো কিছু কালার ভালো না আসলে খেতে চায় না। আল্লাহ, আম্মা আম্মা আম্মা, ও নামাজ পড়তে বসছে। ও যে আম্মা নামাজ পড়তে বসছে, ঠান্ডা হোক। আমরা ইফতার করতে বসে গেছি। আছে প্রার্থনা, আছে মাহিন, আর এখানে আছে আমি, আর এখানে আছে হলো আমার শিরিন খালা। এই যে রুটি বানাচ্ছে খালা, ইয়াটা হা করে রাখছি ক্যাবিনেটের, কারণ মাঝে মধ্যে হাঁড়ি পাতিলের ওই জায়গাটা ইয়া রাখলে ভালো হয়, সুবিধা হয়। তো যাই হোক, ইফতারের আছে আর পাঁচ মিনিট, তাই না মাহিন? পঞ্চাশ হাজার দেয়, বেশি সময় নাই। আম্মা চা কিন্তু হয়ে গেছিল, পরে খাবা। প্রার্থনা, তুমি কি রোজা ছিলা? মাহিনের
এই আজকে আমার সাথে রোজা রাখার কথা ছিল, রাখে নাই, কথা রাখে নাই।
তাই প্রার্থনা কথা রাখো নাই। ভাইয়ার কিন্তু কতগুলো হয়ে গেল দেখছো। তো যাই হোক, মাহিনের রোজা লেগে গেছে, মাহিন শুকায় গেছে অনেক, দুই দিনে তিন দিনে না বো, তিন দিন
দুই দিন, দুই দিন,
তিন দিন হলো আজকে দিয়ে।
হুম, তিন দিন।
তো যাই হোক, আমরা আজানের জন্য অপেক্ষা করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব।
খাইতাছি, রাখা ছাড়াও।
সবার যেন অনেক মকসদ আল্লাহ পূরণ করে, সবার সমস্যা যেন আল্লাহ সমাধান করে দেয়। সমস্যা ছাড়া মানুষ নাই, কম বেশি সবারই সমস্যা আছে এই, তবে সব সমস্যা যেন আল্লাহ সুষ্ঠুভাবে সবার সমাধান করে, এটাই হলো কাম্য। তো যাই হোক, আর সময় নাই বেশি, তিন মিনিট আছে। দুই ভাই বোন গালে হাত দিয়ে বসে আছে আর জাস্ট আজানের অপেক্ষা। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন এরকমই থাকে সারা জীবন। একদিন পর রুমা খালা আসছে আমার বাসায়। ইফতার তো সব টেবিলেই ছিল, এই কারণে রুমা খালাক বললাম যে তুমি, আমরা খালা রোজা ছিলাম, আমি মাহিন, এর জন্য খালাক বললাম যে তুমি ইফতারে শরিক হও, যদি খালা নাও পারো শুক্রবারের রোজাটা থাকো, বৃহস্পতি শুক্র।
দুটা যদি নাও পারো তাও একটা থাকো, তাই না প্রার্থনা? এই যে প্রার্থনা খালার সাথে গল্প করলো, রুমা খালা দেখতে যায় না তোমাদের, তাই না? সেটাই খালি দেখা হইলে বলে কেমন আছো, তাই না? খালা অনেক ব্যস্ত থাকে মা, এই কারণে খালা খালি ব্যস্ত ব্যস্ত, ব্যাংকের ম্যানেজার খালা, তাই জানো?
সারাক্ষণ খালি ব্যস্ত ব্যস্ত।
প্রার্থনা তো জানোই না, তাই না? তাহলে আমি আর প্রার্থনা এখন একটু বিদায় নিয়ে নেই না? আমরা এই যে খালার সাথে আর অনেকক্ষণ গল্প করবো। খালা আম্মাকে দেখতে আসছিল, এই আর শিরিন খালা আছে রান্নাঘরে ঢাগুর ঢুগুর। তো যা তো যাই হোক, খালার সাথে গল্প করতে করতে আজকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন,
থাকবেন, সুস্থ থাকবেন, আশা অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার খালামণি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
আল্লাহ হাফেজ। খালা টাটা দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।